রাধে রাধে দর্শক বন্ধু, unicastrology ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই ও অনেক অনেক ভালোবাসা। সানডে স্পেশাল লটারী প্রাপ্তি এই পাঁচ রাশি, সেই পাঁচটি রাশি কোন কোন রাশি এবং আপনার রাশি রয়েছে কিনা তা জানতে ভিডিওটি অনুগ্রহপূর্বক প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখুন। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার, রেমেডি নিতে ইচ্ছুক রয়েছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো nine six zero nine three four three nine nine three. এটি সম্পূর্ণ অনলাইন, আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। আগামীকাল অর্থাৎ ছাব্বিশে অক্টোবর রবিবার সানডে স্পেশাল লটারী প্রাপ্তি ঘটতে চলেছে এই পাঁচ রাশি। সেই পাঁচটি রাশি কোন কোন রাশি জেনে নেব। তার আগে আবারও বলবো, যারা নতুন রয়েছেন অবশ্যই unicastrology চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, প্রচুর পরিমাণে শেয়ার করুন এবং ফলো করুন, যাতে প্রত্যেকেই দেখার সুযোগ পেয়ে থাকে এবং আপনারাও দেখার সুযোগ পেয়ে উপকৃত হয়ে থাকেন। আগামীকাল দিনটিতে তিথি রয়েছে পঞ্চমী তিথি এবং ষষ্ঠী তিথি। আপনাদের ক্ষেত্রে নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র প্রত্যেকের জন্য এবং মূলা নক্ষত্র। যোগ থাকছে শোভন যোগ এবং অতিগণ্ড যোগ। আপনাদের আকস্মিক প্রাপ্তির যে শুভ মুহূর্তগুলি রয়েছে সেটি বিস্তারিত জানাবো এবং যে রাহুকাল সময়টি রয়েছে সেটিও জানাবো। আগামীকাল দিনটিতে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে এবং রবি যোগ রয়েছে। খুবই ভালো দুর্দান্ত দুইটি যোগ একই সঙ্গে প্রেজেন্ট করছে। সময়টি লক্ষ্য রাখুন, সর্বার্থ সিদ্ধি যোগ শুরু হচ্ছে সকালবেলা দশটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে পরের দিন অর্থাৎ সাতাশে অক্টোবর সকাল ছটা তিরিশ মিনিট পর্যন্ত। আর রবিযোগ শুরু হচ্ছে সকাল ছটা উনত্রিশ মিনিট থেকে শুরু করে দশটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়টি রবিযোগ রয়েছে। এবার যে শুভ মুহূর্তগুলি দেখা দিচ্ছে সেটি জানাবো এবং রাহুকাল। শুভ মুহূর্তগুলির মধ্যে রয়েছে ব্রহ্ম মুহূর্ত নাম্বার ওয়ান। ব্রহ্ম মুহূর্তটি শুরু হচ্ছে ভোরবেলা চারটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে ভোর চারটা সাতচল্লিশ মিনিট থেকে শুরু করে পাঁচটা আটত্রিশ মিনিট পর্যন্ত ব্রহ্ম মুহূর্ত রয়েছে। যে সময়টিতে শুভ কাজ, পূজা, প্রার্থনা, ঈশ্বরের কাছে যে প্রে যদি আপনারা করতে পারেন, এই সময়টিতে আপনার কথা, আপনার মনের ইচ্ছা ডাইরেক্ট ঈশ্বরের কাছে কিন্তু পৌঁছে যাবে। এবং আপনাদের ক্ষেত্রে আগামীকাল দিনটিতে যে অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে সেটি থাকছে এগারোটা বিয়াল্লিশ মিনিট থেকে শুরু করে বেলা বারোটা আঠাশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত শুরু হচ্ছে দুপুরবেলা একটা সাতান্ন মিনিট থেকে শুরু করে দুটো বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত থাকছে পাঁচটা একচল্লিশ মিনিট থেকে শুরু করে সন্ধ্যায় ছটা ছয় মিনিট পর্যন্ত। সন্ধ্যা মুহূর্ত থাকছে ছটা পাঁচটা একচল্লিশ মিনিট থেকে শুরু করে ছটা আটান্ন মিনিট পর্যন্ত। অমৃতকাল থাকছে সকালবেলা ছটা কুড়ি মিনিট থেকে শুরু করে আটটা সাত মিনিট পর্যন্ত। নিশীথ মুহূর্ত রয়েছে যেটি শুরু হচ্ছে রাত্রি এগারোটা চল্লিশ মিনিট থেকে শুরু করে বারোটা একত্রিশ মিনিট পর্যন্ত। সর্বার্থ সিদ্ধি যোগ শুরু হচ্ছে সকাল দশটা ছিচল্লিশ মিনিট থেকে শুরু করে পরের দিন সকাল ছটা তিরিশ মিনিট পর্যন্ত। রবিযোগ থাকছে সকাল ছটা উনত্রিশ মিনিট থেকে শুরু করে সকাল দশটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। সময়টি আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। এবার জানবো যে রাহুকাল সময়টি আপনাদের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত, যে সময়টিতে কোনো ইনভেস্টমেন্ট, শুভ যাত্রা কোনো কিছু করবেন না। সে রাহুকাল সময়টি শুরু হচ্ছে বিকেলবেলা চারটা সতেরো মিনিট থেকে শুরু করে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত। সময়টি লক্ষ্য রাখুন, চারটা সতেরো মিনিট থেকে শুরু করে পাঁচটা একচল্লিশ মিনিট পর্যন্ত রাহুকাল রয়েছে। যে সময়টিতে কোনো শুভ কাজ, শুভ অনুষ্ঠান, শুভ যাত্রা, ইনভেস্টমেন্ট, কোনো ডিল ফাইনাল করা বা কন্ট্রাক্ট দেওয়ার ক্ষেত্রে, কন্ট্রাক্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই রাহুকাল সময়টি কিন্তু লক্ষ্য রাখা উচিত। কারণ রাহুকাল সময়টিতে কোনো শুভ কাজ শুরু করলে সেখানে কিন্তু বাধা বিপত্তি কিন্তু আসে। রাহু গ্রহ যেমন আমাদেরকে কলিযুগে আকস্মিক প্রাপ্তির মালিকানা দেয়, ঠিক তেমনই তার উল্টো হচ্ছে এই রাহুকাল সময়টি, যা আমাদের কাছ থেকে সব কিছু ছিনিয়ে নেয়। এবার জানবো যেই পাঁচটি রাশির আগামীকাল দিনটিতে bumper special Sunday special lottery প্রাপ্তি ঘটতে চলেছে। নাম্বার ওয়ান রাশি, সেটি হচ্ছে আপনার তুলা রাশি। শুভ সময় থাকছে আপনাদের সকালবেলা সাতটা বারো মিনিট থেকে শুরু করে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। দ্বিতীয় রাশি মকর রাশি, শুভ সময় থাকছে বেলা বারোটা চৌত্রিশ মিনিট থেকে শুরু করে দুপুরবেলা একটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে শুভ। মীন রাশি, আপনাদের শুভ সময়টি থাকছে দুপুর দুটো ষোলো মিনিট থেকে শুরু করে তিনটা পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। তারপরের রাশি সেটি মিথুন রাশি, শুভ সময় থাকছে রাত্রিবেলা রাত্রি সাতটা চার মিনিট থেকে শুরু করে রাত্রি সাতটা চার মিনিট থেকে শুরু করে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। লাস্ট এবং অন্তিম রাশি সেটি হচ্ছে আপনাদের কুম্ভ রাশি, শুভ সময় থাকছে দুপুর দুটো দশ মিনিট থেকে শুরু করে তিনটে তিরিশ মিনিট পর্যন্ত সময়টা আপনাদের ক্ষেত্রে খুবই শুভ। আগামীকাল রবিবার সানডে স্পেশাল এই পাঁচ রাশির বাম্পার লটারির প্রাপ্তি ঘটবেই ঘটবে। ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। আপনারা কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটি কমেন্টের মাধ্যমে জানান। এবং যারা আমার সাথে অনলাইন যোগাযোগ করতে ইচ্ছুক রয়েছেন, হস্তরেখা, কুষ্টি বিচার, জটক বিচার করাতে চান, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নমস্কার, ধন্যবাদ।